Berhampore মুর্শিদাবাদের ভাকুড়ি কাপড়ের হাট। শীত বস্ত্রের সম্ভার নিয়ে নতুন কোন সময় বসছে, কোন জায়গায়, কি বার, কখন আসবেন, কিভাবে আসবেন, কি কি শীতের জিনিস পাওয়া যাচ্ছে, তার প্রত্যেকটা জিনিসের দাম, এই ডিটেলস নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। এন্ট্রি নিয়ে নিয়েছি ভাকুড়ির কাপড়ের হাটে, আর ঘুরতেই পাশে চোখে পড়লো শীতের প্রধান জিনিস র্যাকগুলো। তো চলুন দেখে নেওয়া যাক এর প্রত্যেকটি র্যাকের কি কেমন দাম আছে।
না না, এগুলো ভেলভেটের তো, এগুলো ঠান্ডা, ওগুলো সিঙ্গেল লেয়ার, এগুলো ডবল লেয়ারে। ডবল লেয়ারে 2500।
এখানে আমি প্রত্যেকটি র্যাক হাতে নিয়ে কোয়ালিটি চেক করে দেখেছি, প্রত্যেকটি কোয়ালিটি ভীষণ পরিমাণে ভালো আছে। আর আপনারা এখান থেকে যদি দামি র্যাক নিতে চান সেটাও পেয়ে যাবেন, আবার যদি নর্মালের মধ্যে নিতে চান সেটাও পেয়ে যাবেন। ডাবল লেয়ারের এই র্যাকগুলো মোটামুটি 800 টাকা থেকে শুরু, যেটা আপনার 1000, 1200, 1500, 2000, 2200 এবং 3000 পর্যন্ত আছে। সিঙ্গেল লেয়ারের র্যাক যেগুলো একটু পাতলা হয় সেগুলো এখানে মোটামুটি 300 টাকা থেকে শুরু।
কত দাম বলছেন? আর ডবল লেয়ারের গুলো? ওইটা ডবল লেয়ারের তো না, কালোটা? ওটা কত? এ আপনার হাতেরটা কত? 550। এইটা কত? এইটা হাতেরটা, এই হাতেরটা
হাতে সিঙ্গেল লেয়ারের হলুদ রঙের র্যাকটির দাম বলা হচ্ছে 350 টাকা। এর মধ্যে আমার চোখ পড়ে গেছে পাশের দোকানে, যেখানে প্রচুর পরিমাণে র্যাগের collection, double layer, single layer. তো চলুন দেখে নেওয়া যাক এই দোকানে কি কি দামের মধ্যে কোন কোন র্যাক পাওয়া যাচ্ছে।
সুপার সফটের দাম কত? কত বলছো ওটা? একদম জল, 750। আর ডবল লেয়ারের
বাইকা দাও, বাইকা দাও, মোটা গুলো দেখা। হ্যাঁ, বাই করো। একদম মোট দু রকম কালার, দুটো বেগনি কালার, অন্য কালার দেখো।
এটা ডবল লেয়ারের হাতেরটা?
হ্যাঁ, এটা ডবল সাইজ একদম।
না, সাইজ বলছি না, লেয়ারের কথা বলছি।
ও লেয়ারটা সিঙ্গেল আছে, আর এখানে হচ্ছে ডবল লেয়ার আছে।
ডবল লেয়ারের কত?
ডবল লেয়ার আছে এখানে আপনার 2200 দাম, এখন 1800 করে করে দিলাম আজকের মার্কেটে, 16 মার্কেটে। ওগুলো ওই মালই আছে, দেন খুলে দেন। ও আজকে ডলার অফার গো, মিনারেল ওয়াটার আছে এখানে। এটা আর এটা দুটো নিয়ে নেন দাম। এর থেকে একটু ভালো নিতে গেলে ডবল প্লাই দিতে হবে, তাহলে সিঙ্গেল প্লাই হবে না। সিঙ্গেল প্লাই এটাই সব থেকে ভালো। মোটা হলে ডবল প্লাই নিয়ে এলেন তাহলে মোটামুটি আপনার 1500-এর মধ্যে। তাহলে তো এই মাল নয় ভালো। তাহলে আর একটা এই মালের একটু মোটা ধরনের দিয়ে দিচ্ছে এই মালের মধ্যে। চলে একটু মোটা মালগুলো দেখি, লেভেন্ডার কোম্পানির। এখানে একটা থাকলো লেভেন্ডার টাইট মালটা দেখো, টাইটটা দেখো না। এই মালটা খুলছি দেখো। হ্যাঁ, একই মালই কিন্তু একটু টাইট মোটা হবে। আরে একই মালই তো আমি বলছি কি আলাদা, একটু টাইট মোটা হবে তাই বলছি। দামও আপনার কাছে বেশি দিব না, বুঝতে পারলেন না? দামও একই নেবো, তার জন্য না, একটু মোটা বাইসে দিলাম আমি নিজে থেকে। একই জিনিস আমাদের কাছে 18-20 হয়ে যায় জানেন। হ্যাঁ, 100 দিও, দেখো না আমরা বেশি করি না তো।
এইদিকে সোয়েটার গুলো কেমন দাম আছে?
যেটা খুশি উলের সোয়েটার 350 টাকা,
সবই 350?
সব 350।
খুব সস্তায় আছে তো।
লং শর্ট দুটোই, লং শর্ট দুটোই 350 টাকা, যেটা খুশি বেছে নেবেন। ওটা স্পঞ্জের জ্যাকেট হবে, ওগুলো ধরুন
হ্যাঁ, ওগুলো কত?
ওগুলো 650,
স্পঞ্জের জ্যাকেট 650?
ডবল এক্সেল। হ্যাঁ, ওটা স্পঞ্জের জ্যাকেট কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি।
এই দোকানে প্রথমেই দেখতে পেলেন শর্ট এবং লং লেডিস সোয়েটারগুলো, যেগুলোর দাম শুরু 350 টাকা থেকে। আর এই দোকানের একদম বাম সাইডে আছে স্পঞ্জের জ্যাকেট, বিভিন্ন কালারফুলের মধ্যে, আর প্রত্যেকটি দেখতে ভীষণ সুন্দর। এই দোকানে দাদা ভাইকে হয়তো অনেকেই চিনবেন, কারণ এর আগে ভাকুড়ি কাপড়ের হাটের যে ভিডিও ছিল এই দোকানে আমি শুট করেছিলাম। উনি ভীষণ কোঅপারেট, আমাকে ভীষণভাবেই সাহায্য করেছেন ভিডিও করতে। আর এই স্পঞ্জের জ্যাকেটগুলো একটু কোয়ালিটিটা আপনাদের দেখিয়ে দিই, ডাবল লেয়ারের। আর দেখুন ভিতরে ভেলভেট দেওয়ার, প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়লে এই জ্যাকেটগুলো ভীষণভাবেই ভালো।
এই টুপির দাম কত করে আছে? এই সবেরই জিজ্ঞাসা করছি, কত কেমন করে আছে দাম তাই জিজ্ঞাসা করছি। 120, 110।
ছোট বড় সকলেরই এই দোকানে টুপি পাওয়া যাচ্ছে, যেই টুপিগুলো 110, 120 থেকে শুরু। আর পাশের দোকানে আছে সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন।
শীতের হাউস কোট হবে?
হাউস কোট,
হ্যাঁ,
এই যে
দেখি কত করে বলছেন?
300।
এগুলো এত দাম নাকি?
ওই যে 250, এটা 200, আর হাউস কোটটা 300। এখন আমার তোকে বলিনি, খুব বাজে জিনিস হচ্ছে তো
আর ওটা কি নাইটি?
ইয়ে হ্যাঙ্গার আছে বলে মনে হচ্ছে, এটা 2-3 মাসের বাচ্চা।
জিনিসটা। দেখুন কি,
এই আচ্ছা দেখছি, এই নাইটিগুলো কি দাম আছে?
এই যে এগুলো আছে আপনার, এগুলো আছে 150 টাকা, যেটা নেবেন 150। এই লট সব,
এগুলো 150।
হ্যাঁ সব 150, সব 150।
এগুলো কি মিক্স আছে নাকি?
না না, সুতি, একদম সুতি।
হ্যাঁ, সুতি 150 টাকা পাওয়া যাচ্ছে।
এই যে
আর ওইগুলো পিছনের গুলো কত?
কোনগুলো বলুন, এক একটা দাম আছে। এই যেমন 150, 150।
নাইটি গুলো কত করে?
এটা গেঞ্জি, এই দুটো গেঞ্জি একটা 170, 210।
হ্যাঁ,
এগুলো 220, 220 বলুন। এগুলো 200 টাকা।
আমাকে খুলে দেখান, হাউস কোট খুলে দেখান।
এইটা ওটা আলাদা। এই যে
এই কালোটা কত?
220 টাকা।
220।
এই হাটে 1 পিস, 6 পিস এবং 12 পিসের দাম আলাদা আলাদা। তাই কেউ যদি বিজনেস পারপাসে কোনো জিনিস এখান থেকে বেশি কিনতে পারেন তাহলে অনেকটাই দাম কম পড়বে। তাই এই হাটে আপনারা বাজার করতে পারেন।
শীতকালে কি তাড়াতাড়ি শুরু হচ্ছে নাকি হাট?
লোকে চলে আসছে টাইম, ওই দুটো আড়াই দুটোর মধ্যে সব ঢুকে।
কটায়? ও 1:30 থেকে শুরু। আমি বলছি সন্ধ্যা থেকে শুরু হলো, দেরি করে আসছি।
এই যে 200 টাকা।
এইগুলো সামনে কাটা নেই না? ওইগুলো ওই ওই গরমের ওইগুলো
কোনটা? সামনে বোতাম,
সামনে বোতাম, ওগুলো কত? 200 বললেন?
সামনে বোতাম।
হ্যাঁ,
না না, এটা হাউস করে, এটা হাউস কোট না, এইটা 200।
না না, হাউস কোট না জানি, 200, ওটা 200।
হ্যাঁ, আর একটা আছে যে ওইটা 250।
আর এটা হ্যাঁ হ্যাঁ।
ওইটা নিলে ওইটা তো মোটা নিলে ওইটা নিতে হবে। ওটা 250, এটা 200।
ওই ছোট্ট বাচ্চাদের জামাগুলো কত করে? এই জামাগুলো গরমের, এইটা এইটা এই সামনে যেটা দেখ।
এটা ও পপসিলের, এটা 120 টাকা দাম আছে।
হ্যাঁ, 120।
পরপর দাম বাড়বে, ছোট সাইজ নিলে দাম কমবে, বড় সাইজ নিলে দাম বাড়বে, 10
হ্যাঁ হ্যাঁ,
তোমার কত হইলো তাহলে?
টাকা করে দাম কমবে বাড়বে।
ওই দুটো কাউকে দেবেন না, আমি নেব।
হ্যাঁ, বাবা ভালোই হবে গো।
এই যে আপনার বড় সাইজ,
80 টাকা, 18 16, 18 16, 160,
6 মাস বললাম তো বয়সটা। হ্যাঁ, হয়তো এটা 1 বছর বাচ্চা আরামসে হবে।
আর 360 টাকা, 360 টাকা তো
আর ওই সোয়েটার গুলো ভেলভেটের
360 টাকা নিতে হবে।
এগুলোর দাম আছে আপনার 150 টাকা দাম আছে।
360।
150 টাকা।
এরও ছোট বড় সাইজ আছে, দাম 10 টাকা কম বেশি হবে।
বাবু বড় এরকম জামা নাই খদ্দরে? হ্যাঁ দেখেছেন?
এই দোকানের অ্যাড্রেসটা হলো ভাকুড়ি হাটে ঢুকেই বাম সাইডে একটা রাস্তা চলে গেছে, সেখানে ঢুকেই একদম সামনেই ডান হাতে। তো আপনারা যারা পারবেন এই ভাই এবং কাকুর দোকান থেকে জিনিসপত্র কিনে নিতে পারেন। এনাদের ব্যবহার ভীষণই সুন্দর। তো ওনাদেরকে সেই মুহূর্তে আমার ধন্যবাদ জানানো হয়নি, তো ভিডিওর মাধ্যমে আমি ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। এবং আপনারা এখানে যদি বেশি করে জিনিসপত্র কিনতে পারেন তাহলে একদম হোলসেলার দামে পেয়ে যাবেন। এবার আসি ভাকুড়ি কাপড়ের হাটের প্রপার অ্যাড্রেস। ন্যাশনাল হাইওয়ে পলাশির দিকে যেতেই যে ভাকুড়ি ছাড়িয়ে গিয়ে ডান হাতে একটি মসজিদ পড়বে, সেই মসজিদের পিছনেই প্রত্যেক বৃহস্পতিবারে বসে এই কাপড়ের হাট। শীত শুরু হয়ে গেছে, আর আপনারা এই ভাকুড়ি কাপড়ের হাট থেকে শীত বস্ত্র কিনে নিতে পারেন। তার মধ্যে পেয়ে যাবেন র্যাগ, সোয়েটার, চাদর, শীতের কুর্তি, মোজা, শীতের প্যান্ট এবং বাচ্চাদের সোয়েটার, গরম জামা, এছাড়া প্রয়োজনীয় বিভিন্ন ধরনের জিনিস। এখানে যে ছোট বড় বিভিন্ন কোয়ালিটির ব্যাগ দেখতে পাচ্ছেন তার প্রত্যেকটির দামই হলো 100 টাকা। এছাড়া এখানে পেয়ে যাবেন বাচ্চাদের খেলা বিভিন্ন ধরনের জিনিস, আর এই বসার টুলগুলোকে উনি দাম বলছেন 50 টাকা। আশা করি আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে মসজিদের পিছনে যে পরিমাণে বাইক দাঁড়িয়েছিল তার থেকে আইডিয়া করা যেতে পারে যে এই ভাকুড়ি কাপড়ের হাটে কি পরিমাণে ভিড় হয়।
আমি একদম বলে দিয়েছি, আপনাকে 700 টাকাও বলিনি, 700 টাকা বলিনি, আমি যেটা পারবো সেটাই বলে দিয়েছি আপনাকে।
আর এই ছোটগুলো 100? এই ছোটগুলোরও একই দাম? এই এখানে আছে এগুলোরও 190? বাবা, এগুলো আবার 210। এই ওড়নাগুলো কত দাম? ওড়না তো না, এই যে এই চাদরগুলো, এই ফুলফুলি চাদরগুলো, হ্যাঁ 120 টাকা।
কমা জিনিস বেশি না, ফালতু আপনাদের সাথে টাইম বেশি করে লাভ নেই, আমি আগেই বলেছি।
এই হাতে সোয়েটারটা কত দাম? সাদাটা?
এই দোকানে বাচ্চাদের বিভিন্ন সোয়েটারের কালেকশন আছে, যেগুলো 100 টাকা থেকে শুরু। আর এই হাটে কিভাবে আসবেন, প্রত্যেক বৃহস্পতিবার দুপুর থেকে শুরু হয়ে যাচ্ছে এই হাটটি। শীতের বেলা, ছোট্টবেলা, সেই কারণে দুপুর থেকে শুরু হয়ে যাচ্ছে আর চলে হাটটি প্রায় রাত 12টা পর্যন্ত। আপনারা যে কোনো যানবাহনে আসতে পারেন, কারণ এটা ন্যাশনাল হাইওয়ের পাশেই, তাই কোনো ধরনের অসুবিধা নেই। আপনারা এই হাটে যে সমস্ত যানবাহন নিয়ে আসবেন তা পার্কিংয়ের সুবন্দোবস্ত আছে। আর এই হাট থেকে আপনারা হোলসেল হিসাবেও জিনিসপত্র কিনে নিতে পারেন খুবই সস্তা দামে।
এই হাতেরটা ডবল লেয়ার না সিঙ্গেল লেয়ার? কত দাম বলছেন? 1700।
এই ভিডিওর মাধ্যমে ভাকুড়ির হাটে সমস্ত দোকানদারকে সম্মানের সাথে বলছি, যদি কোনো জিনিসের দাম না বলতে চান তাহলে অবশ্যই ভদ্রভাবে বলবেন। আর এমন অনেকেই আছে যারা কমেন্টের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে চান, যাদেরকে হয়তো এখনো আমি চিনতে পারিনি।
এটা কি দাম আছে? এইটার কত দাম? এইটার কত দাম? এটা কত দাম? 350। আর হাতেরটা বিক্রি হয়ে গেছে, দাম তো বলা যাবে? 450। কত করে বেডশিট? ওই হাতেরটা কত? হ্যাঁ, 260। এমন ভাবে বললি শুধু 60ই কানে গেল। পিওর কটনের এটা? মশারিগুলো কি দামের আছে? একটু দামটা বলে দে না। 200, 250, 300।
এই দোকানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কোয়ালিটির বেডশিট, যেটা দাম শুরু 150 টাকা থেকে 200, 260, 280 বিভিন্ন ধরনের। এখানে বেডশিটের কোয়ালিটিগুলো বেশ সুন্দর ছিল, তবে আপনারা যদি মিক্স কিনতে চান সেটাও এই দোকান থেকে পেয়ে যাবেন।
পর্দাগুলো কত করে? 100, 160, 180।
এই মুহূর্তে আপনারা যে সমস্ত জিনিসপত্র দেখতে পাচ্ছেন এবং ওনারা যে দামটা বলেছেন, আপনারা যদি একসঙ্গে বেশ কিছুটা জিনিসপত্র কিনে নেন তাহলে অনেকটাই কম দামে পাবেন। আর ওনারা একটা দাম বলে থাকেন, কিন্তু আপনারা একটু দাম দর করে নিলে অনেকটাই কম দামে পেয়ে যাবেন এই সমস্ত জিনিসপত্রগুলো।
হাতের চাদরটা কি দাম আছে এগুলো? 350। লালটা নেবেন না? নেবো না বলে বলা যাবে না। লালটার দাম 450। আপনি বলে দিলে আপনার দোকানে বেশি খরিদ্দার হয়ে যাবে। অন্য কিছুই না, দেখে সবাই আসে তো কি কি পাওয়া যায় সেটাই তাদের লাভ।
এমনটা নয় যে দাম জিজ্ঞাসা করলে জিনিস নেওয়া হবে না, প্রত্যেকটা দোকানে প্রয়োজনীয় জিনিস সকলেই কিনে নেয়। হয়তো এই হাটটি কখন বসে, কী বারে বসে এবং কোথায় কী ধরনের জিনিস পাওয়া যায়, তার দাম কেমন, এইগুলো হয়তো অনেকেই জানতে চান। তো সেই কারণেই আমরা একটু চেষ্টা করি দোকান দোকান গিয়ে জিনিসপত্রগুলোর দাম জিজ্ঞাসা করতে এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নিতে। এখানে খুব সুন্দর এই কটনের চাদরগুলো 110 টাকা করে।
এইগুলো কত করে?
শীতকাল বলেই যে এই হাটে শুধুমাত্র শীতের বস্ত্রই পাবেন তেমন নয়, আপনার সারা বছরের প্রয়োজনীয় বিভিন্ন জিনিস এই হাট থেকে পেয়ে যাবেন। যেমন বিয়ের বেনারসি থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, এছাড়া ছেলেদের বিয়ের পাঞ্জাবি, শেরওয়ানি, প্রত্যেকটি। এই যে এই মুহূর্তে আমি একটি দোকানের সামনে দাঁড়িয়ে আছি যেখানে প্রচুর পরিমাণে ছেলেদের বিয়ের কালেকশন আছে, যার প্রত্যেকটি দেখতে ভীষণভাবে সুন্দর। আর এই সমস্ত জিনিসগুলো আপনারা যদি কোনো মলে বা অন্যান্য দোকানে কিনতে যান অনেকটা পরিমাণেই দাম পড়ে যায়, কিন্তু এখানে একটু দামাদামি করে জিনিস কিনলে অনেকটাই সস্তায় পড়ে। এখানে যে টু পার্টের কুর্তিগুলো দেখতে পাওয়া যাচ্ছে সেগুলোর দাম শুরু 250 টাকা থেকে, আর এর প্রত্যেকটি কালার এবং কোয়ালিটি ভীষণ সুন্দর।
3.5।
এই দোকানে খুব সুন্দর সুন্দর কালারের চাদরগুলো দেখতে পাওয়া যাচ্ছে, যেগুলো 150, 200, 300, 350 এবং তার উপরেও দাম আছে। আর প্রত্যেকটি দেখতে ভীষণভাবেই ভালো।
এই হাটে শুধুমাত্র যে এই সমস্ত জিনিস পাওয়া যায় তেমন নয়, nightie, sari, kaftan, house coat, Banarasi, lehenga, churidar, kurti, jeans, leggings, palazzo, মোজা, হাত মোজা, লুঙ্গি, গামছা, মশারি, টাওয়াল, জুতো, হাতা, খুন্তি, তালা, ছাতা, আপনি যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন। আর এই মুহূর্তে এই দোকানটাতে এত সুন্দর সুন্দর বেনারসি এবং বিয়ের লেহেঙ্গা টাঙানো আছে, যেটা দেখতে বেশ সুন্দর।
এটা কত বলছেন? 180?
কোনটা?
এটা
না, 150, একই ফিক্স।
150।
150টা ফিক্স।
এর কাপড় ভালো হবে না মনে হয়।
হেভি কাপড়, হেভি কাপড়, হেভি কাপড়।
হাতটা দেখি, ঠিকই তো লাগছে।
এই দেখুন,
150। হাত আছে না?
এটা 220 টাকা। কলার দিয়ে হাফ হাতা হবে কিনা দেখি।
এগুলো 150 বললেন না?
এইটা হবে, হাফ হাতাটা অ্যালার্মটা হবে।
এগুলো 150 বললেন?
হ্যাঁ, এগুলো 150। হ্যাঁ, অ্যালার্ম হাফ হাতা হবে। সামনের সপ্তাহে পাবো।
220। আরে হিলটা, হিলটা, সাদা হিলটা 100 টাকা একদম।
60 টাকা দেবো।
হাট বলে যে এখানকার কোয়ালিটি খারাপ সেটা ভাবার কিছু নেই। আপনি যদি কোয়ালিটি হিসাবে ভালো করে দেখে শুনে নিতে পারেন তাহলে এখানকার জিনিসগুলো কিন্তু বেশ সুন্দর আছে, কিন্তু সেটা একটু ভালোভাবে দেখে নিতে হবে, না হলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন।
120। 50।
শীতের এই কানপট্টিগুলো 50 টাকা থেকে শুরু। এছাড়াও ছেলেদের বিভিন্ন কালারের বেল্ট এবং বর্ষাকালে পরার জন্য যে সমস্ত জুতো সেগুলোও এই হাটে পাওয়া যায়।
ওই স্ক্রু ড্রাইভার গুলো কত করে? স্ক্রু ড্রাইভার গুলো কত করে? 160, 110। নিলে বড়ই নাও, ছোটতে কাজ হবে না ভালো।
না দেন পরিষ্কার।
সে বুঝেছি।
ওই নিচেটা দেখি।
এগুলো কত করে দাম? 220।
220।
আর এই বেলুন দেখে,
ওই আমাকে বড় একটা স্ক্রু ড্রাইভার দেন, বড়।
এই প্লেন বেলুন গুলো কত করে?
এটা কত বলছেন? 50 টাকা।
এত মোটা নেবো না, সরু নেবো।
কত বলছে এটা? বেলুনটা কত বলছেন? কত?
ওই মিডিয়াম
60 টাকা, 40 টাকা। আর বটিগুলো?
ওইটা এটা মিডিয়াম।
বটিগুলো, বটি 160, 220, 500। কত বলছে? 160,
বাবা চামচ বাটি কড়াইয়ের সেটটা ভালো রেখেছেন, কত দাম?
120, 160। এই দুটোর একই সাইজ না? দুটোর একই সাইজ দিচ্ছেন তো? কোনটা ভালো হবে সেটা দেন, আপনি ভালো দেখে দেন, আমি তো চিনি না। কত খুঁড়ো গুলো? 35। আর এইগুলো 100, 100, 100।
প্রত্যেকটি জিনিসের দাম যতটা পেরেছি সঠিকভাবে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন।
ভাকুড়ি হাট থেকে আজকে যে সমস্ত বাজার করে নিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নিই। এই যে একটা কটনের নাইটি, যেটার দাম 150 টাকা বলেছিল, সেই 150 টাকায় নিয়েছে। আর এটা পিওর কটনেরই বলেছেন। এই নাইটিগুলো আমার নয়, আমার বৌদিমণির নাইটি, উনি আমাকে কিনতে বলেছিলেন, তো সেই জন্য কিনে নিয়ে এসেছি। আর এই যে দুটো হাউস কোট, শীতের পরার হাউস কোট যেগুলো হয়, এর কোয়ালিটিটা বেশ ভালো। আর এই যে উল উল, তো এই দুটোর দাম 600 টাকা চেয়েছিলেন, তো আমি এই দুটো দাম 500 টাকা দিয়েছি। আর কিনে নিয়ে এসেছি এই যে একটা হাতুড়ি, যেটার দাম 120 টাকা নিয়েছে। আর নিয়ে এসেছি একটা স্ক্রু ড্রাইভার, যেটার দাম নিয়েছে 50 টাকা। তো এই ছিল আজকে আমার ভাকুড়ি হাটের বাজার।